হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sarika. কী অবস্থা সবার? এই তো আমি হচ্ছে আজ চলে যাচ্ছি মোহাম্মদপুরের কৃষি মার্কেটে। কিছু স্ট্রিট শপিং করব, এর জন্য হচ্ছে কৃষি মার্কেটটাকে বেছে নিয়েছি আমরা। রাস্তাটা এত ফাঁকা ছিল আর এত সুন্দর ছিল, এত বাতাস ছিল, এত ভালো লাগছিল, মনে হচ্ছিল শপিং করতে না যে আমরা হচ্ছে রিক্সাতে একটু ঘোরাঘুরি করে নেই। আমরা কিন্তু রিক্সায় খুব এনজয় করছিলাম আর হচ্ছে এই স্ট্রিট দোকানগুলো আমরা দেখছিলাম। এখান থেকে আমরা কিছু নিব না, এই জন্য এখানে হচ্ছে আমরা নামবো না, আমরা টোটালি চলে যাব কৃষি মার্কেটের ভিতরে। দোকানপাট কিন্তু শুরু হয়ে গেছে, খুব জমজমাট ছিল। মোহাম্মদপুরে কৃষি মার্কেট বলে কথা, ভিড় তো থাকবেই, ভিড় থাকবে, জ্যাম থাকবে, সব কিছু মিলেই তো কৃষি মার্কেট আমাদের। কৃষি মার্কেট পুড়ে যাওয়ার পরে আমি হচ্ছে ফার্স্ট টাইম যাচ্ছি, এর আগে আমার কখনোই যাওয়া হয়নি। আচ্ছা, তোমাদের কার কার বাসার পাশেই কৃষি মার্কেট আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। কৃষি মার্কেট আসবে আর এখানকার জ্যাম পোহাবে না তা কি কখনো হয়? এই তো আমরাও কিন্তু একটু জ্যামে বসেছিলাম। কিছু প্রয়োজনীয় টুকিটাকি জিনিস কিনতে হবে, এর জন্য হচ্ছে আমরা এই রাতের বেলাটাই বের হয়ে গেলাম। কৃষি মার্কেটের কাজ কিন্তু প্রায় কমপ্লিট তারা করে ফেলছে, আর কিছু কাজ বাকি আছে। তো আমার হচ্ছে একটি ব্যাগ কেনার প্রয়োজন ছিল, আমি হচ্ছে একটা ব্যাগের দোকানে চলে আসলাম। কিন্তু ব্যাগ দেখছিলাম, এই ব্যাগটারও বিভিন্ন রকমের কালার ছিল, উনি হচ্ছে কালারগুলো দেখাচ্ছিল। আমার হচ্ছে একটা পছন্দ হয়ে গেছে, তো আমি আর বাকি কালারগুলো আর দেখিনি। এই তো আমার পছন্দের ব্যাগটা উনি হচ্ছে খুলে আমাকে ভালো মতো চেক করে দিচ্ছিল আর বারবার বলছিল যে আপনি ব্যাগটি খুব কম দামে পেয়ে গেছেন। তো এই ব্যাগের সাথে হচ্ছে আরও বিভিন্ন রকমের ছোটো ব্যাগ ছিল, ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর ছিল।
এই তো তাহিদের হচ্ছে খুব মন খারাপ ছিল, সে হচ্ছে একটা খেলনা কিনবে, তো এক দৌড়ে সে চলে আসলো খেলনার দোকানে। সে হচ্ছে চুজ করছিল কোন খেলনাটা সে কিনবে, আর হচ্ছে ছেলেটা হচ্ছে তাকে দেখাচ্ছিল যে তুমি এটা নাও বাবু, তুমি ওইটা নাও। দেন সে হচ্ছে একটা খেলনা পছন্দ করলো, এখন হচ্ছে সে খেলনাটা হচ্ছে তাকে দেখাচ্ছে, এটা হচ্ছে সে নিবেই, তার এতটাই পছন্দ হয়েছে। এই তো সে হচ্ছে মন খারাপ করে বসেছিল, তারপর হচ্ছে তাকে খেলনাটা আমি নিয়ে দিলাম। সে খুবই খুশি, খুবই খুশি, খুবই খুশি। দেখো তোমরা দেখলেই বুঝবে সে কতটা খুশি হয়েছে, দেখেছো? সে হচ্ছে আবার বায়না করছিল একটা ফুলও কিনবে, তো এর জন্য হচ্ছে আমরা ফুলের দোকানে চলে আসছি, ফুল দেখছিলাম। দেন হচ্ছে আম্মু হচ্ছে বোরখা দেখছিল কিছু, এখান থেকে হচ্ছে একটা বোরখা আমি নিয়ে নিয়েছি। তো উনি হচ্ছে কালার দেখাচ্ছিল, দেন হচ্ছে আরও বিভিন্ন রকমের বোরখা দেখাচ্ছিল। এখান থেকে হচ্ছে আমি একটি বোরখা পছন্দ করে নিয়ে নিলাম। এখানে কিন্তু গর্জিয়াস থেকে শুরু করে সিম্পল থেকে শুরু করে সব সব বোরখাই ছিল, সব ইউজের বোরখাই ছিল, সব রেঞ্জের বোরখাই সেখানে ছিল। কিন্তু আম্মুর এখান থেকে বোরখা পছন্দ হচ্ছিল না, তাই আম্মুর জন্য নেওয়া হয়নি। এটা হচ্ছে কৃষি মার্কেটের ভিতরের অংশ ছিল।
প্রচুর পরিমাণে কিন্তু খুবই ভিড় ছিল। এখানে কিন্তু চাদর ছিল, থ্রি পিস ছিল, সবই ছিল। আমাদের হচ্ছে এগুলো প্রয়োজন নেই, এজন্য আমরা হচ্ছে ওখানে ঢুকলাম না। এই তো যা কিনেছি সবাই ব্যাগটার মধ্যে ঢুকিয়ে ফেলেছি। আম্মুর হচ্ছে পরিচিত একটা বোরখার দোকান আছে, আম্মু হচ্ছে সেখান থেকে বোরখা কিনবে, এই জন্য হচ্ছে সেখানে চলে আসলো। এখান থেকে বোরখা না কিনলে নাকি আম্মুর ভালোই লাগে না। তা আম্মু হচ্ছে খিমার কিনবে, হিজাব সহ খিমারগুলো। আম্মু হচ্ছে একটার পর একটা ট্রায়াল দিচ্ছিল আর দেখছিল তাকে কোনটা ভালো লাগছে। আর দোকানের ওই ছেলেটাও আম্মুকে হচ্ছে বিভিন্ন রকমের খিমার বের করে দিচ্ছিল ট্রায়াল দেওয়ার জন্য। তো আম্মু হচ্ছে একটার পর একটা ট্রায়াল দিচ্ছে আর পছন্দ করছে কোনটা নেওয়া যায়। আমার নেক্সট ভিডিও পেতে হলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সো দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোথাও, নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা।